যে মানুষটা একদিন না দেখলে নিঃশ্বাস আটকে যেত, আজ সে মানুষটাই চোখের সামনে থেকেও কত দূরে। ভালোবাসার মানুষটা যখন দূরে সরে যায়, তখন নিঃশব্দ কান্নার শব্দটাই সবচেয়ে বেশি কানে বাজে। তাকে ছাড়া একদিনও কল্পনা করতে পারতাম না, অথচ এখন থেকে তাকে ছাড়াই পুরো একটা জীবন কাটিয়ে দিচ্ছি। ভালোবাসি বলেছিল সে, আমিও মেনে নিই। আজ বুঝি কথাগুলো ছিল কেবল মুখের খেল, মনের নয়। কষ্টটা তখনই বেশি লাগে যখন কেউ আপনার ভালোবাসাকে গুরুত্ব না দিয়ে চলে যায়, যেন আপনি কখনো তার কিছুই ছিলেন না। হারানোর কষ্টটা তখনই প্রকট হয় যখন বুঝতে পারি ফিরে আসার কেউ আর নেই। ভালোবাসা তখনই সবচেয়ে কষ্টের হয় যখন ভালোবেসেও কাউকে ধরে রাখতে পারা যায় না। সে বলেছিল, চলো একসাথে বাঁচি, কিন্তু মাঝপথেই হাত ছেড়ে দিয়ে বলল, তুমি একাই ভালো থাকবে। যাকে চোখের জল পর্যন্ত দেখাতে চাইনি কষ্ট পাবে বলে, আজ তার কারণেই চোখে নদী বয়ে যায়। ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, বরং এমন একজন যার চোখে আপনার অভাব পড়ে না। সে অন্য কারো হয়ে গেল, অথচ আমি এখনও প্রতিদিন তার মেসেজ চেক করি, যদি একদিন ফিরে আসে। ভালোবাসা কেবল হাসির গল্প নয়, হাজারটা কান্নার গল্প জমা থাকে একটা স্মাইলের আড়ালেও। কিছু কিছু কষ্ট আছে যেগুলো কাউকে বলাও যায় না, শুধু রাতে বালিশ ভিজিয়ে কাঁদতে হয় চুপচাপ। ভালোবাসা যখন সত্যি হয়, তখন বিচ্ছেদটা হয় সবচেয়ে নির্মম কষ্ট। সে ভালোবাসেনি, শুধু অভ্যাস হয়ে গেছিলাম, আজ না থাকলে আর কিছু যায় আসে না। কাউকে এতটা ভালোবাসবেন না যেন একদিন সে আপনাকে ছেড়ে চলে গেলে আপনি নিজেকেই খুঁজে না পান। তোমার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত এখন আমার কষ্টের গল্প হয়ে গেছে। যখন বুঝলাম তাকে ছাড়া আমার জীবনও হতে পারে, তখন খুব কেঁদেছিলাম, নিজের শক্তির জন্য না, তার অভাবের জন্য। ভালোবাসার মানুষটাকে হারানোর মৃত্যুর থেকেও কঠিন, কারণ সে প্রতিদিন বেঁচে থাকে শুধু আপনার জন্য না। কিছু মানুষ থাকে যাদের মুছে ফেলা যায় না, শুধু চোখের কোণে বন্দি করে রাখতে হয় আজীবন। ভালোবাসা মানেই সবসময় একসাথে থাকা নয়, অনেক সময় ভালোবেসেও যেতে হয় দূরে, চিরদিনের মতো। আর তখনই চোখের জলে ভাসা বোঝে শুধু নীরব রাত। যে মানুষটার সঙ্গে সারা জীবন কাটানোর স্বপ্ন ছিল, আজ তার ছবি দেখি আর নিঃশব্দে কাঁদি, কারণ সে এখন আর আমার নয়, শুধু স্মৃতি হয়ে গেছে। কষ্টটা তখনই বেশি লাগে যখন খুব আপন কেউ বলে আমরা আগের মতো নেই, তখন হাজারো ভালোবাসা মুছে যায় একটা কথার আঘাতে। আমার অনুভূতি সত্য ছিল, ভালোবাসাও ছিল নিখুঁত, কিন্তু সে ছিল কেবল সময় কাটানোর অজুহাত। আর আমি আমি ছিলাম তার অলস বিকেলের সঙ্গী মাত্র। ভালোবাসি বলেছিল সে, খুব আপন করে নিয়েছিল, কিন্তু হঠাৎ করে একদিন তার ভালোবাসা ফুরিয়ে গেল। আমার তো আর ফুরায় না। এখনও প্রতি রাতে ওর নামেই কাঁদি। সবাই ভাবে কষ্ট শুধু চোখে দেখা যায়, কিন্তু যারা একা রাত জেগে কাঁদে তাদের চোখে নয়, হৃদয়ে নদী বয়ে যায়। একদিন যে হাতটা ধরে বলেছিল তুমি ছাড়া বাঁচতে পারবো না, আজ সেই মানুষটাই অন্য কারো হাত ধরে হেঁটে হাসে। আর আমি একা দাঁড়িয়ে দেখি, কাঁদি, ভেঙে পড়ি। ভালোবাসা একটা আবেগ যার ওজন বুঝতে শেখে মানুষ তখন, যখন তাকে আর ধরে রাখা যায় না, শুধু মুছে ফেলতে হয়। চোখের পানি ফেলেও তাকে থামাতে পারিনি, কারণ যে চলে যেতে চায় তার চোখে আপনার অশ্রু মূল্যহীন।